বাংলাদেশ পর্যটন করপোরেশন, নবীনগর জাতীয় স্মৃতিসৌধের সামনে। বাংলাদেশ পর্যটন করপোরেশন, সান ড্রিঙ্কিং ওয়াটার, এটা একটা পানির বোতল। নেট 540 মিলি। স্বাধীন বাংলাদেশে 540 গ্রাম পানি দিয়ে দেখুন ওরা কি করতেছে। এটার দাম নিচ্ছে 25 টাকা। 40 গ্রাম পানি দিয়ে 5 টাকা বেশি নিচ্ছে। এটা হলো স্বাধীন দেশের সরকারি একটা প্রতিষ্ঠান বলা চলে, পর্যটন বাংলাদেশ। এরা মানে দায়িত্বরত কর্মকর্তাগণ কীভাবে দুর্নীতি করতেছে দেখুন। নিজেদের নাম সিল দিয়ে সান ড্রিঙ্কিং ওয়াটার বানিয়ে ওরা 540 গ্রাম পানি দিয়ে 25 টাকা দাম নিচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলবো দ্রুত এর ব্যবস্থা নেওয়ার জন্য, আইনানুগ ব্যবস্থা নিয়ে পর্যটনের বিরুদ্ধে। পর্যটন।